বিশ্ব ক্রিকেটের শীর্ষ পদে ভারতের জয় সাহা। ICC-র নতুন চেয়ারম্যান হলেন ভারতীয় বোর্ডের সচিব জয় সাহা। সাতাশে আগস্ট মঙ্গলবার ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। জয় সাহা ছাড়া আর কেউ মনোনয়ন জমা দেয়নি। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছেন তিনি। সাহার নাম ঘোষণা করেছেন ICC. বলেন, বিশ্বের ক্রিকেট ইতিহাসে সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হলেন জয় সাহা। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে এই পদের দায়িত্ব পেয়েছেন তিনি। ভারত থেকে এর আগে চারজন ICC চেয়ারম্যান হয়েছিলেন। তারা হলেন জগমোহন ডালমিয়া, শরদ পাওয়ার, এন শ্রীনিবাস ও শশাঙ্ক মনোহর এবং ফিফথ চেয়ারম্যান হলেন জয় সাহা। চলতি বছরের ফার্স্ট ডিসেম্বর ICC-র দায়িত্ব নেবেন তিনি। তৃতীয়বারের জন্য ICC চেয়ারম্যান হতে চায়নি গ্রেগ বার্কলে। চলতি বছরের নভেম্বর মাসে তার মেয়াদ শেষ হচ্ছে। পরবর্তী চেয়ারম্যান কে হবে তা নিয়ে অনেকদিন ধরে জল্পনা চলছিল। দৌড়ে এগিয়ে ছিল জয় সাহা, আর তাতেই শিলমোহর পড়ল। পরবর্তী ছয় বছর এই পদে থাকবেন তিনি। ভারতীয় ক্রিকেটের পর এবার বিশ্ব ক্রিকেটের শীর্ষ পদে জয় সাহা। নতুন দায়িত্ব পেয়ে জয় সাহা খুশি। তিনি বললেন, ICC চেয়ারম্যান হয়ে আমি খুব খুশি। বিশ্বজুড়ে ক্রিকেটের উন্নতির জন্য আমি ও আমার দল কাজ করব। আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে আছি যেখানে ক্রিকেটের বিভিন্ন ফরম্যাটের মধ্যে একটি ভারসাম্য প্রয়োজন। সেই সঙ্গে ক্রিকেটের নতুন নতুন প্রযুক্তিও আসছে, ক্রিকেটের বাজার আরও বাড়ছে। এই পরিস্থিতিতে ক্রিকেটকে আরও ছড়িয়ে দেওয়াই হবে আমাদের মূল লক্ষ্য।